Read and write Y T C চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে। যেহেতু বেশি দিন সময় নাই, তবুও হাতে গোনা এক মাসের মতো রয়েছে। যে প্রশ্নগুলো তোমাদের হলো সে প্রশ্নগুলো আসার সম্ভাবনা প্রবল এবং ধরে নাও এই প্রশ্নগুলোই আসবে, তাই তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। এবং তোমাদের যদি নোটসের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি ডিসক্রিপশন লিঙ্কে অথবা স্ক্রিনে তোমাদের নম্বরটা প্রোভাইড করে দেবো, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নোটসটা নিয়ে নিতে পারো। তো চলো আজকের আলোচনা পর্ব শুরু করা যাক।
তো যে প্রশ্নগুলি এবছর তোমাদের জন্য অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, সেই প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বায়ন বলতে কী বোঝো, বিশ্বায়নের বৈশিষ্ট্য ও সুবিধাগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ অথবা মার্কস মার্কস রাষ্ট্র সম্পর্কে তত্ত্বটি আলোচনা করো। চতুর্থ, ভারতের প্রধানমন্ত্রীর অথবা রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী। হয় পরীক্ষায় প্রধানমন্ত্রী আসবে নয় রাজ্যপাল, দেখা গেল প্রধানমন্ত্রী দিল অথবা রাজ্যপাল, দুইটার মধ্যে একটা লিখতে হবে, মানে এই দুটা থেকে প্রশ্ন আসবেই একদম হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও। পরের প্রশ্ন হচ্ছে ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্কে আলোচনা করো। পার্লামেন্টের উভয় কক্ষ বলতে কি কি বোঝায়? লোকসভা ও রাজ্যসভা। লোকসভা এবং রাজ্যসভা, এই দুটার এই লোকসভা এবং রাজ্যসভার মধ্যে কে কাজ করে, মানে মেন যে অধিবেশনটা করে কার আমলে হয়, সেটা হচ্ছে অধ্যক্ষ বা স্পিকারের আমলে। তো স্পিকারের কার্যাবলী অথবা ক্ষমতা অথবা অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটা একটু দেখে যাবে। ছয় নম্বর প্রশ্ন কী আছে, ভারতের কোনো অঙ্গরাজ্যে হাইকোর্ট অথবা লোক আদালতের গঠন সম্পর্কে আলোচনা করো। এই দু এইটাই এই দুটা থেকে আশা করা যায় হাইকোর্টটা এবার আসার সম্ভাবনা বেশি রয়েছে। পরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। নতুবা এমনও আসতে পারে যে এক কক্ষ বিশিষ্ট ও দ্বিপক্ষ আইনসভার মধ্যে পার্থক্য আলোচনা করো। আট নম্বরে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে আলোচনা করো। অথবা কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটি যথাযথতা আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন রয়েছে আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে।
তো যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা গেল সেই প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট এবং এর নোটস কালেক্ট করতে চাইলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং দেখা যাক এই নোটসগুলি কী কী রয়েছে, তোমাদের স্ক্রিনে প্রোভাইড করে দিচ্ছি, তোমাদের চাইলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
তো আলোচনা করা যাক। প্রথম যে প্রশ্ন ছিল আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আন্তর্জাতিক সম্পর্ক তার রাজনীতির আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। দেখো তোমাদের নোটস তৈরি করে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন রয়েছে বিশ্বায়নের প্রকারভেদ, বৈশিষ্ট্য, সুফল কুফলগুলি আলোচনা করো। এটাও হান্ড্রেড পার্সেন্ট, এটা আসার সম্ভাবনা খুবই, এই বছরের জন্য ধরে চলে এসেছে। তারপরের প্রশ্ন কি রয়েছে দেখা যাক, গান্ধীজি সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করো। এটাও প্রশ্নের উত্তর দেওয়া গেছে। পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব। তারপরের পরের প্রশ্ন দেখা যাক, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। তারপরের প্রশ্ন, কোন রাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী। তারপরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো। ভারতের লোকসভার স্পিকারের কার্যাবলী অথবা অধ্যক্ষের কার্যাবলী। পরের প্রশ্ন, ভারতের কোন অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী। ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী। একক বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। দ্বিপক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি অথবা কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয় কাম্য নয় আলোচনা করা। পরের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করা। এই প্রশ্নগুলির উত্তর তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাকে অবশ্যই শীঘ্রই যোগাযোগ করো, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। Thank you.